نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. تشرف اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون. قال النبي صلى الله عليه وسلم: أول ما خلق الله نوري. صدق الله العظيم. বিশেষ করে আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা। আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে আজকের জুমার মুসল্লি অনেক বেশি। মাহে রবিউল আউয়ালের দ্বিতীয় জুমায় সমস্ত মুসল্লিবৃন্দ আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করে পূত পবিত্র স্থানে একত্রিত করেছেন। সেজন্য মাহবুদের দরবারে, মুনিবের দরবারে শ্রেষ্ঠা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুর দুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে রবিউল আউয়ালের 2 নম্বর জুমা। গত জুমায় যে আলোচনা চলছিল আজকে তারপর থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমি প্রথমে একটাই দাওয়াত আপনাদেরকে দিতেছি। গত জুমায় যে দাওয়াত দিয়েছিলাম আজও সেই দাওয়াত দিচ্ছি। আজকে এশারের নামাজ টাইম হলেই, এশারের সময় শুরু হলে আজান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সমস্ত মুসল্লিবৃন্দকে বলছি, এশার নামাজের সময় হলেই এশারের আজান হয়ে যাবে, তার 15 মিনিট পরে জামাত শুরু হবে। আজকে এশারের আজান হওয়ার 15 মিনিট পরে জামাত শুরু হবে।
আর খাস করে সমস্ত মুসল্লিবৃন্দকে আমি দাওয়াত দিচ্ছি, সবাই দাওয়াত গ্রহণ করবেন, নামাজ পড়ে সকলের সামনে বসে যাবেন মসজিদের সামনে। বিশ্ব নবী বিশ্ব নেতা সরকার দু আলম শফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে আলোচনা হবে। শুধু আমার নবী পাককে নিয়ে আলোচনা হবে আজ, নবীর জন্ম বৃত্তান্ত। কারণ নবীজি আজকে দুনিয়া এসেছিলেন, আবার আজই দুনিয়ার থেকে বিদায় নিয়েছিলেন। আজকে দুনিয়া এসেছিলেন যেমন আনন্দ করতে পারি, ঠিক তেমনি আজকে দিনে নবীজি আমার দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। সেজন্য আমরা তার জন্য খাস করে দোয়া প্রার্থনা করব। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মুসলমান আমরা যারা এখানে হাজির হব সকলে আমরা দোয়া প্রার্থনা করব বিশ্ব নবী বিশ্ব নেতা সরকার দো আলম শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ। নবীজি আমার ভূমিষ্ঠ হওয়ার পরেই কেঁদেছিল। বাচ্চারা, আমাদের বাচ্চারা দুনিয়ায় যেমন আসলে কাঁদে, আমরাও যেমন দুনিয়া এসেছিলাম তখন কেঁদেছিলাম। আমার নবী যখন দুনিয়া আসলেন তখন কাঁদলেন আর সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজদায় পড়ে গেলেন আল্লাহর দরবারে। যেমন সাধারণ বাচ্চারা দুনিয়ার জমিনে আসে, আমার নবী তেমন এসেছে, কিন্তু নবীর আসাটা সম্পূর্ণ পৃথক। আল্লাহ পাক বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমি সর্বপ্রথম আসমান সৃষ্টি করা হয় নাই, জমিন সৃষ্টি করা হয় নাই, অর্থাৎ এর মাঝখানে যা কিছু আছে আমি তখন কিছুই সৃষ্টি করিনি, কিন্তু আমার নবীর নূরকে আমি সর্বপ্রথম তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছি। এখন নবীর নূরকে সৃষ্টি করার পরে আল্লাহ বলছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমি আমার নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছি এবং সেই নূর থেকে তামাম কায়নাত সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন নবী নূর না মাটি একটা প্রশ্ন আলাদা, ওটা ছেড়ে দিলাম। আল্লাহ পাক আল্লাহ নবী হাদিসটি বলছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর সৃষ্টি সম্পর্কে আপনি কিছু বলুন। তিনি বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক আমার নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। তোমার নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। এখন নবীর নূরকে যদি সর্বপ্রথম সৃষ্টি করা হয়, তাহলে সেই নবীকে সর্বশেষে কেন পাঠানো হলো? একটা বিরাট ব্যাপার।
বিরাট গোপন জিনিস লুকিয়ে আছে ভিতরে। যে নবীকে সৃষ্টি করেছেন সৃষ্টির সূচনা হিসাবে, সৃষ্টির সূচনা হিসাবে যে নবীর নূরকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করলেন, সেই নবীকে কেন সর্বশেষে পাঠালেন? কারণ নবী আদম আলাইহিস সালামের পেশানি মোবারকে আমার নবীর নূর মুবারক বিদ্যমান ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আদম আলাইহিস সালামের কাছে এই নূর আল্লাহ পাক আমানত স্বরূপ রেখে দিয়েছিলেন। আদম আলাইহিস সালামের পরে এভাবে আস্তে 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 মুসা আলাইহিস সালামের পিঠ মোবারকে আমার নবীর নূর মোবারক বিদ্যমান ছিল। এভাবে ইসমাইল জাবিহুল্লাহর কাছে আমার নবীর নূর মোবারক বিদ্যমান ছিল। এভাবে করে আস্তে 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 সেই নূরে মুহাম্মাদি খাজা আব্দুল্লাহর কপালে চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা আব্দুল্লাহর নসিবে সেই নূর চলে আসে। এখন যে নূরটা আব্দুল্লাহর কপালে আছে, এই নূরটা কি সাধারণ সাধারণ নূর? মক্কার মানুষেরা বলছে, আব্দুল মুত্তালিব যখন খানায় কাবার মোতাওয়াল্লি ছিলেন আব্দুল মুত্তালিব, তিনি বলছেন জমজম কুয়া খনন করার জন্য তিনি মান্যত করেছিলেন যে আল্লাহ, জমজম কূপ থেকে যদি তুমি পানি বার করো, আমি আমার একটা সন্তান কোরবানি করব। আল্লাহু আকবার, অনেক বড় ঘটনা। তো যাই হোক, সে সময় মক্কার মানুষেরা এসে আব্দুল মুত্তালিবের সামনে হাজির, কেউ অস্ত্র নিয়ে, কেউ তরবারি নিয়ে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি যদি আব্দুল্লাহকে কুরবানি করো, তোমাকেও দুনিয়ার জমিনে রাখবো না। কারণ আমরা যখন ব্যবসায় যাই, আব্দুল্লাহকে দেখি আমরা ব্যবসায় যাই, আমাদের ব্যবসায় উন্নতি হয়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা কি আব্দুল্লাহর কেরামতি না নূরে মুহাম্মাদি? নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর পেশানি মোবারক বিদ্যমান। এখন মক্কার মানুষেরা বলছে, হে আব্দুল মুত্তালিব, আমরা যখন আব্দুল্লাহকে দেখে দোকান খুলি, আমাদের দোকানে উন্নতি হয়। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম প্রশ্ন করছে, আব্দুল্লাহকে দেখে আমরা কোনো কাজকর্ম গেলে সেই কাজকর্ম সফল হয়। বিভিন্ন মানুষ তার বক্তব্য সেই আব্দুল মুত্তালিবের সঙ্গে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি আব্দুল্লাহকে কোরবানি করো না। এভাবে করে লড়াই হলো, লড়াইয়ের মাধ্যমে 100 উট কোরবানি করলেন। যাই হোক, এখন খাজা আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি বিদ্যমান। আব্দুল মুত্তালিব তৎকালীন জামানায় সিরিয়ায় যাচ্ছেন ব্যবসা করার জন্য, সিরিয়ায় যাচ্ছেন। আর সেই মক্কা অতিক্রম করার পরে এইবার মদিনা মুনাওয়ারা সামনে আসলেন। মদিনা মুনাওয়ারায় সেই অন্ধকার হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। আব্দুল মুত্তালিব রাস্তা ভুলে গিয়ে হঠাৎ অবশেষে একটা বাড়ি দেখতে পেলেন, যে বাড়িটা হচ্ছে আমার নবীজির নানার বাড়ি, আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি। আব্দুল ওয়াহাব জোহরির বাড়িতে আসলেন, রাস্তা ভুল করে চলে আসলেন। আব্দুল মুত্তালিব রাস্তা ভুল করে চলে আসলেন। এসে বাড়ির দরওয়ানকে বলছেন, ভাই এটা কার বাড়ি? বলছে এটা আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি।
ঠিক আছে ভাই, বাড়ির মালিককে ডেকে দাও একটু। মালিককে ডেকে আনলেন। আরে আব্দুল মুত্তালিবের অনেক পুরাতন বন্ধু ছিল আব্দুল ওয়াহাব জোহরি। এখন বলছে, দোস্ত তুই এখানে কি ব্যাপার, আয় ভিতরে আয়, ভিতরে আয়। দোস্তকে ডেকে নিলেন ভিতরে, আব্দুল মুত্তালিবকে ভিতরে ডেকে নিলেন। ভিতরে গেলেন, গিয়ে বসে কথা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। বলে, দোস্ত তুই হঠাৎ আমার বাড়িতে কি ব্যাপার? বলে, আমি সিরিয়ায় ব্যবসায় যাচ্ছিলাম, রাস্তা ভুল হয়ে আমি তোর বাড়ি চলে এসেছি, রাস্তা ভুলে গেছি আমি, সেজন্য সন্ধ্যার দিকে আমি তোর বাড়ি চলে এসেছি। এখন বলছি, দোস্ত তোর ছেলে মিলে কটা? বলে, আমার একটাই মেয়ে, একটাই কন্যা আমার, যার নাম আমিনা, যার নাম আমিনা। বলে, দোস্ত তোর ছেলে মিলে কটা? বলে, আমার অনেক ছেলে মিলে, যাই হোক আমার ছেলে মিলে সঙ্গে কয়েকটা নিয়ে এসেছি, এখনো বাড়ি আছে আলহামদুলিল্লাহ। বলে, যে কটা সঙ্গে আছে একটাও দেখতে ভালো না। কিন্তু আব্দুল মুত্তালিব মনে করছে, আমি আমিনাকে একবার দেখতে চাই, আমিনাকে আমি একবার লক্ষ্য করে দেখতে চাই। আব্দুল ওয়াহাব জোহরি বলছে, দোস্ত তুই ঠান্ডা হ, অবশ্যই তোকে দেখাবো, আমার কন্যা তুই দেখেই যাবি। যখন আমিনাকে দেখলেন আব্দুল মুত্তালিব, দেখে বলছেন, আমার আব্দুল্লাহর সঙ্গে সুন্দর মানাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আমিনার সঙ্গে সুন্দর মানাবে, আমার আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহটা সুন্দর হয়ে যাবে। তখন আব্দুল ওয়াহাব জোহরিকে বলছে, দোস্ত তোর এই মেয়েটা আমাদের দিবি? বলে, দোস্ত তোর ছেলে দেখ আর আমার মেয়ে দেখ। কে বলছে? আব্দুল ওয়াহাব জোহরি বলছে, তোর ছেলে দেখ আর আমার মেয়ে দেখ। বলে, দোস্ত আমি সেই ছেলেটা সঙ্গে আনি নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ছেলেকে আমি আনছি। আব্দে মানাফকে পাঠিয়ে দিলেন, যা মক্কার জমিনে চলে যা, তোর ভাই আব্দুল্লাহকে গুছিয়ে নিয়ে চলে আয়, মদিনা মুনাওয়ারায় নিয়ে চলে আয়। মদিনার তৎকালীন নাম ছিল কি জানেন না? ইয়াসরিব। মদিনার নাম ছিল ইয়াসরিব। আর মক্কার আগের নাম কি ছিল? বাক্কা। আল্লাযী বিবাক্কাতা মুবারাকা হুদাল লিল আলামিন। আল্লাহ বলছেন মক্কার আগের নাম ছিল বাক্কা আর মদিনার আগের নাম ছিল ইয়াসরিব। সুতরাং আব্দুল মুত্তালিব আব্দুল মানাফকে পাঠিয়ে দিলেন, যাও তোমার ভাই আব্দুল্লাহকে নিয়ে চলে আসো, যাও চলে যাও। ঘোড়া নিয়ে বেরিয়ে গেলেন। আর আব্দুল মুত্তালিব তৎকালীন জামানায় খানায় কাবার মোতাওয়াল্লি মানে আমাদের যেমন এখনকার সেক্রেটারি যেরকম বলি, সেক্রেটারি মানে কি মসজিদ দেখভালের দায়িত্ব না। আব্দুল মুত্তালিব তৎকালীন জামানায় খানার কাবার মোতাওয়াল্লি ছিলেন, অর্থাৎ খানায় কাবার সম্পূর্ণ দেখভাল আব্দুল মুত্তালিবের দায়িত্ব ছিল। এবং মক্কার মানুষেরা আব্দুল মুত্তালিবকে স্যালুট করত, আব্দুল মুত্তালিবকে সম্মান প্রদর্শন করত। কারণ কার দাদা, কার দাদা? বিশ্ব নবী, বিশ্ব নেতা, সরওয়ার কায়নাত, শাফিউল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার দাদা, তার নিজের দাদা আব্দুল মুত্তালিব। এখন আব্দে মানাফ চলে গেলেন মক্কায়, মক্কায় গিয়ে আব্দুল্লাহকে গুছিয়ে নিয়ে চলে গেলেন ইয়াসরিবে।
ইয়াসরিবে গেলেন, গিয়ে আব্দুল ওয়াহাব জোহরির কন্যা আব্দুল ওয়াহাবকে বলছে, দোস্ত আমি তোকে যেটা বলেছিলাম, আমার এই ছেলেগুলো দেখতে খারাপ, কিন্তু আমি যার কথা তোকে আমি বলছি সে আসুক, তুই দেখবি আমার ছেলেটাকে। এখন আব্দুল্লাহ যখন আব্দুল ওয়াহাব জোহরির বাড়িতে চলে গেলেন, আব্দুল ওয়াহাব জোহরি আর নজর সরাচ্ছেন না, নজর ঘোরাচ্ছেন না, আব্দুল্লাহর দিকে তাকিয়ে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আব্দুল্লাহর দিকে তাকিয়ে আছে না আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদের দিকে তাকিয়ে আছে? আব্দুল্লাহ জোহরি নূরে মুহাম্মাদের দিকে তাকিয়ে আছে। কারণ মক্কার জমিনে নওফেলের কন্যা মারিয়াম আমার আব্দুল মুত্তালিবকে বিবাহ করতে চেয়েছিল। নওফেলের কন্যা মরিয়ম আব্দুল্লাহকে বিবাহ করতে চেয়েছিল যে আব্দুল্লাহ তুমি আমাকে বিবাহ করো, সোনা রূপ অর্থ বিত্ত আমি সব তোমাকে দেব। নওফেলের কন্যা মরিয়ম তিনি কিতাবে পড়েছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হবেন আব্দুল্লাহ এবং তার কপালে নূরে মুহাম্মদ চকচক করছে। নওফেলের মেয়ে মরিয়ম তিনি দেখে বুঝতে পারলেন, এজন্য তিনি আব্দুল্লাহকে বিবাহের প্রস্তাব দিলেন। আব্দুল্লাহ বললেন, না মরিয়ম, আমার পিতা আমাকে যেখানে বিবাহ শাদী করাবে আমি আব্দুল্লাহ সেখানে বিবাহ শাদী করব, আমি তোমাকে বিবাহ শাদী করতে পারবো না। এখন আব্দুল্লাহকে নিয়ে চলে গেল মদিনা মুনাওয়ারায়। নিয়ে যখন আব্দুল্লাহ জোহরি আমার নবীর আব্বাজানকে দেখলেন, দেখে চোখ ঘুরছে না, চোখ সরে না। এখন আব্দুল মুত্তালিব বলছে, কি বাবা দোস্ত, চোখ ঘোরা, আমি তোকে বলেছিলাম আমার একটা সন্তান আছে, আমিনার সঙ্গে বানাবে, দেখ তুই দেখ, তুই দেখে চিন্তা কর, তুই তোর কন্যাকে বিবাহ দিবি কিনা। আব্দুল্লাহ জোহরি বলছে, দোস্ত আমার কন্যা আমিনার সঙ্গে আব্দুল্লাহ বিবাহ, আমি আব্দুল্লাহ জোহরি ঘোষণা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘোষণা করলেন আব্দুল ওয়াহাব জোহরি নবীজির নানা যান, ঘোষণা করে দিলেন, বিবাহ শাদী হয়ে গেল। বিবাহ শাদী হওয়ার পরে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদিটা আম্মা জান আমিনার কপালে চলে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এইভাবে করে এই ঘটনা শেষ করা সম্ভব নয়, অনেক ঘটনা, অনেক লম্বা ঘটনা। আমিনার কাছে চলে গেল। আব্দুল্লাহ যখন মক্কার জমিনে ফিরে আসলো, নওফেলের মেয়ে মরিয়ম আব্দুল্লাহকে দেখে বলছে, আব্দুল্লাহ খোদার কসম করে বলো তো তুমি কি বিবাহ শাদী করেছো? আমার মনে হয় তুমি বিবাহ শাদী করেছো। বলে হ্যাঁ, আমি গতকাল মদিনা মুনাওয়ারায় আব্দুল্লাহ জোহরির কন্যা আমিনাকে আমি বিবাহ শাদী করেছি। নওফেলের মেয়ে মরিয়ম বাড়িতে নামাজ পড়ে আল্লাহর কাছে এত কান্না কাঁদছে, বলছে আল্লাহ আমি জীবনে বিবাহ শাদী আর করব না, আমি জীবনে বিবাহ শাদী করব না। আমার ইচ্ছা ছিল আখির নবীর আম্মা হব, কিন্তু আল্লাহর ইচ্ছা তা নয়। নওফেলের মেয়ে মরিয়ম বলছে আমি আখির নবীর আম্মা হব, আমার আল্লাহর ইচ্ছা হচ্ছে আব্দুল্লাহ বিবাহ হবে আমিনার সঙ্গে। এখন আমিনা নবীজির আম্মা যান, আব্দুল্লাহ যখন মক্কা মুকাররমায় চলে আসলেন, আব্দুল্লাহ জোহরি আমিনাকে নিয়ে চলে আসলেন সকলে মিলে। এখন আল্লাহ নবী আল্লাহর হাবিব তখন ভূমিষ্ঠ হন নাই, দুনিয়ার জমিনে আসে নাই, এমন তো অবস্থায় খাজা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিলেন।
খাজা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিলেন, সফরে ব্যবসায় গেলেন সিরিয়ায়, রাস্তায় যেতে যেতে আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। খবর আসলো আব্দুল মুত্তালিবের কাছে, আব্বাজান আমাদের ভাই আব্দুল্লাহ দুনিয়ার জমিনে আর নাই, আব্দুল্লাহ এই দুনিয়ার জমিন থেকে চিরজনমের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছে, আপনি কি তাকে দেখতে চান? আব্দুল মুত্তালিব বয়স্ক মানুষ, তিনি বলছেন না, তোমার ভাইকে দাফন করো তোমরা। এখন আব্দুল মুত্তালিব এতগুলো সন্তানের পিতা, তিনি কতভাবে সহ্য করেছেন, কিভাবে তিনি সহ্য করে আছেন যে নবী দুনিয়ার জমিনে আসবেন আব্দুল মুত্তালিবও জানেন। আব্দুল মুত্তালিবও তার কিতাবে পড়েছেন যে বিশ্ব নবী বিশ্ব নেতা সরওয়ারে কায়নাত শাফিউল মুজতাবিন রহমাত লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরায় আসবেন, এই মক্কার জমিনে কুরাইশ বংশে জন্মগ্রহণ করবেন তিনি। তিনি আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের নাম আব্বা রাখে, মা রাখে, দাদা দাদি রাখে, কিন্তু আমার আল্লাহ আমার নবীর নাম রাখলেন। আমার আল্লাহ একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীর নাম কে রাখলেন? আল্লাহ রাখলেন। হাবিব, দুনিয়ায় তোমার নাম হবে মুহাম্মদ, আরশে আজিমে তোমার নাম হবে আহমদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ তোমাকে জানবে মুহাম্মদ নামে, আরশে আজিমের মানুষ জানবে তোমার নাম আহমদ। আহমদ মানে সর্বাধিক প্রশংসিত। এখন আল্লাহ নবী আল্লাহর হাবিবের নাম আমার আল্লাহ ঘোষণা করলেন, তোমার দুনিয়ার মানুষেরা মুহাম্মদ নামে ডাকবে, আর আমার কাছে তোমার নাম হবে আহমদ। এখন আল্লাহ নবী আল্লাহর হাবিব দুনিয়া আসবেন, কিন্তু তার আগেই খাজা আব্দুল্লাহ এই দুনিয়া ছেড়ে চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেলেন। নবী আমার আসবেন, কোন সময় আসবেন? সুবহে সাদেক, সুবহে সাদেক 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে সোমবার আমার নবী ধরা এসেছিলেন। আবার সেই দিনে আমার নবী এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। কিন্তু তার জন্য আমরা তার আলোচনা যেমন শুনবো, তার আলোচনা যেমন শুনতে চাই, আল্লাহ বলছে হাবিব, যেখানেই তোমার আলোচনা করা হয় না সেই মজলিসটাকে মিলাদুন নবী জলসা বলে কোনোদিন গণ্য হতে পারে না। যেখানেই তোমার আলোচনা করা হয় সেই জায়গাটা মিলাদুন নবী জলসা বলে গণ্য হয়। আল্লামা দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে ওসিয়তনামায় লিখেছেন, যেই জায়গায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আলোচনা করা হয় না সেই জায়গাটা মিলাদুন নবী জলসা বলে কোনোদিন কায়েম হতে পারে না। আজকে আমার নবীর শানে আলোচনা করবো ইনশাআল্লাহ। একজন বক্তা বাইরে থেকে আসছেন, তিনিও আসবেন। আজকে শুধু আমার নবীকে নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি আর একবার, সবাই সকাল সকাল চলে আসবেন, এশারের নামাজ পড়ে সবাই বাইরে বসে যাবেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের শেষে কবর জিয়ারত আছে, সবাই কবর জিয়ারত চলে যাবেন। নামাজের শেষে নামাজ পড়ে নামাজ শেষ করে কবর জিয়ারত চলে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।